আসসালামু আলাইকুম। যারা দেশ থেকে অথবা প্রবাস থেকে ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, যারা এরকম কাজ জানেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। সৌদি আরব হাইল ডিস্ট্রিক্ট, আমার এই কামে দুইজন লোক প্রয়োজন। যারা প্রবাসে আছে তারা অনেকজনই জানে এস্তারার কাজ আর কি। কেউ যদি জেনে থাকেন এরকম কাজ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর দেখতেছেন কি কাজ, আমার দেশের প্রবাসী ভাইয়েরা ভালো করে জানে কাজটি। সৌদি আরবে খুব জনপ্রিয় একটি কাজ। তারা এখানে মরুভূমিতে আসে, আসার পরে আপনার এখানে একটা খেমা, আরবিতে খেমাই বলে, বাংলাদেশের তাম্বু বলে আর কি, যতটুকু জানি, এরকমই তারা লাগায়। তারপর এখানে ফর্সা, তাকাইয়া, লেম্বা, লাইট সব কিছু লাগায়। লাগানোর পরে এরা বসার জন্য একটা উপযোগী একটা ঘরের মতো তৈরি করা হয়। এরপরে এখানে চা, কফি ইত্যাদি বানানো হয়। এরপরে তাদের জন্য এখানে রান্না করা হয়। ওই মনে করো অনেক সময় একটা পুরো একটা ছাগল রান্না করা হয়, অনেক সময় ওটের মাংস রান্না করা হয়, অনেক সময় মুরগি রান্না করা হয়। তো এই যারা প্রবাসী আছেন, বিশেষ করে সৌদি আরব হাইল ডিস্ট্রিক্টের দিকে, কারো যদি কাজের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরকম কাজ জানলে তো আরও ভালো হয়। এই যেমন চা গাওয়া, খেপসা বানাতে পারে, এরকম কোনো যদি লোক থাকে অবশ্যই জানাবেন আমাকে। এ খেপসা এরকমই আর কি, মনে করেন এটা একটা দুম্বা, আস্তা দুম্বা। এরকম কেউ যদি এই কাজ জেনে থাকেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার দুইজন লোক দরকার। আর অবশ্যই ভিডিও শেষে আমার নম্বর দেওয়া দিয়ে দিব, আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। এখানে দেখতেছেন খানা অলরেডি রেডি হয়ে গেছে। সৌদিরা মনে করেন বড় একটা প্লেটে দশ পনেরো জন বসে তারপর খানা খায়। একটা গোড়া একটা ছাগল দেখতেছেন, অলরেডি গোড়া একটা ছাগল ফাঁকানো শেষ হয়ে গেছে। ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা প্রবাসী এসেছেন কাজ নেই বিশেষ করে তারা আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যারা প্রবাসে নতুন আসার চেষ্টা করতেছেন অবশ্যই ভাই কী বিষয়ে আসতেছেন, কী কাজ করবেন সেটা থেকে এই বিষয়ে কেউ আসবেন না ভাই, ঠিক আছে?
اه
আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই আপনারা লাইক করে কমেন্ট করে শেয়ার করে আমার সাথে থাকবেন।
ما دي معلوم هذا؟ ما دي معلوم؟ هذا موجود ماي فيسبوك.
আর Saudi Volg পেজটি অবশ্যই সবাই ফলো করে দিবেন।
لا موجود واحد فيسبوك، هذا فيس معلوم؟ هذا كبير. لا ما في تيك توك، تيك توك ما بسوي أنا.
আবারও অনুরোধ করতেছি, কারো যদি কাজের প্রয়োজন হয় এরকম কাজ কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাজের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
يوتيوب موجود، موجود هذا فيسبوك.
আমার এরকম অনেকগুলো গাড়ি আছে, আমার বন্ধু বান্ধব আছে বা অনেক সৌদির সাথে পরিচিত আছে, কারো যদি কাজের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আর এই কাজ জানা থাকলে তো কোনো কথাই নেই, কাজটা তো অনেক ইজি কাজ, যে সুন্দর একরকম সুন্দর না, অনেক কষ্টেরই কাজটি।
খানা রেডি, এখন খাওয়া শুরু, সবাই একসাথে। আর সামনে আছে আমার ভাই। হ্যাঁ, এখন আহা, এই কাজ দেখলে তো আর ভাল লাগলো না, যা করলাম না করলাম এটা দেখলে তো আর ভাল লাগেন না।
আর যারা আমার দেশে সৌদি আরব প্রবাসী আছে যারা কাজ করে তারাই জানে কাজটি কীরকম কষ্ট, ভালো করে জানে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখছি না? আরে ভাই জীবন রে, এটাই প্রবাস, তবু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার সাথে কাজ করে, ওনাকে আমার বাংলাদেশের সাথে বলে। তো তো কারো যদি কাজের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর সবাই আমার পেজটি ফলো করে দিবেন।